আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমাদান মাস হচ্ছে এমন যে মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমকে আল্লাহ পাক নাজিল করেছেন। কোরআন নাজিলের মাসে আমাদের জন্য উচিত হলো বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা। রমাদান মাসে আমরা এজন্যই কোরআনুল করিমকে বেশি করে তেলাওয়াত করব। এই রমাদান মাস হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের মাস। রাসূলুল্লাহ বলেছেন, শাবানু শাহরি ওয়া রমাদান শাহরুল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। রাসূলুল্লাহ বলেছেন, শাবান হচ্ছে আমার মাস আর রমাদান হচ্ছে আল্লাহ পাকের মাস। কার মাস? আল্লাহ পাকের মাসের মধ্যে বেশি বেশি করে কোরআনুল করিম তেলাওয়াত করতে হবে। হাজিরিনে কেরাম, বেশি বেশি করে কোরআনুল করিম তেলাওয়াত করব। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান মাসে বেশি কোরআন তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ পড়েন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, নবীজি বলেছেন, ওয়াকানা জিবরিলু ইয়ালকাহু ফি কুল্লি লাইলাতিন মিন রমাদান ফায়ুদারিসুহুল কুরআন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রমাদান মাসের প্রতি রাতেই রাসূলুল্লাহর সাথে সাক্ষাৎ করতেন হযরত জিবরাইল আলাইহিস সালাম, এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোরআনুল করিমের মাজলিস বসাতেন। সুবহানাল্লাহ পড়েন। কোরআনের মাজলিস বসাতেন। আমার নবীজির প্রতি কোরআনুল করিমের যে পরিমাণ আয়াত নাজিল হয়েছে, আমার রাসূলুল্লাহর প্রতি কোরআনুল করিমের যত সূরা নাজিল হয়েছে, মানে যে পর্যন্ত কোরআন নাজিল হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরাইল আলাইহিস সালাম রমাদান মাসে তা তেলাওয়াত করে শোনাতেন। আর আবার আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কোরআনুল করিমকে তেলাওয়াত করে হযরত জিবরাইলকে শোনাতেন। সুবহানাল্লাহ, জোরে পড়েন সুবহানাল্লাহ। হাজিরিন কেরাম, সেজন্য রমাদান মাসে কোরআন বেশি করে তেলাওয়াত করতে হবে। প্রিয় হাজিরিন, রমাদান মাসে আমরা কোরআন তেলাওয়াত করব।
রমাদান মাসে এজন্যই বেশি করে কোরআন তেলাওয়াত করব, কারণ রমাদান মাসে যদি আমরা কোরআন তেলাওয়াত করি তাহলে অন্য মাসে তেলাওয়াত করলে যে সওয়াব পেতাম এর থেকে বেশি সওয়াব আল্লাহ পাক দান করবেন রমাদান মাসে কোরআন তেলাওয়াত করলে। সুবহানাল্লাহ পড়ে। হাজিরিনে কেরাম, বলা হচ্ছে যে কোরআনুল কারীমের একটা হরফ তেলাওয়াত করলে, একটা হরফ তেলাওয়াত করলে হাজিরিনে কেরাম ন্যূনতম 10টি নেকি আল্লাহ রাব্বুল আলামিন দান করেন, 10টি নেকি। কিন্তু রমাদান মাসে আল্লাহ রাব্বুল আলামিন, রমাদান মাসে আল্লাহ রাব্বুল আলামিন একে 70 দান করেন। সেই হিসাবে রমাদান মাসে যদি আমরা কোরআন তেলাওয়াত করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রতি হরফ তেলাওয়াত করলে আমাদেরকে আল্লাহ পাক 700 নেকি দান করবেন। সুবহানাল্লাহ পড়েন, 700 নেকি দান করবেন। হাজিরিনে কেরাম, সেজন্য বেশি নেকি যেন আমরা লাভ করতে পারি, বেশি নেকি যেন আমরা অর্জন করতে পারি, সেজন্য রমাদান মাসে রমাদানুল মুবারকে আমরা বেশি বেশি করে আল্লাহ পাকের কালাম কোরআনুল করিমকে আমরা তেলাওয়াত করব। আল্লাহ পাক যেন তৌফিক দান করেন, আমিন পড়েন। প্রিয় হাজিরিন, সাহাবায়ে কেরামগণ রমাদান মাসে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতেন। কেউ কেউ রাতে এক খতম করতেন কোরআনুল করিমের, কেউ কেউ দিনে এক খতম করতেন কোরআন, আবার কেউ কেউ রাত এবং দিন মিলে কোরআনুল করিমের এক খতম দিতেন। এত বেশি করে সাহাবায়ে কেরাম কোরআন তেলাওয়াত করতেন। প্রিয় হাজিরিন, শুধু তাই নয়, বলা হচ্ছে যে এই কোরআনুল করিমকে নিয়ে আল্লাহ পাকের প্রিয় বান্দা যারা রমাদান মাসে তারা ব্যস্ত হয়ে পড়তেন। সুবহানাল্লাহ পড়েন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি সারা বছরই হাদিসের খেদমত করতেন। কিসের খেদমত? হাদিস শরীফের খেদমত করতেন। কিন্তু রমাদান মাস যখন আসতো হাদিস শরীফের খেদমত এটা স্থগিত করে দিতেন এবং রমাদান মাসে কোরআনুল করিমকে নিয়ে তিনি ব্যস্ত হয়ে পড়তেন এবং পুরো রমাদান মাস ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, এই রমাদান মাসে কোরআনুল করিম তেলাওয়াত করলে বেশি সওয়াব পাওয়া যায়। সেজন্য আমাদের মাযহাবের ইমাম নাম কি? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি।
তিনি রমাদান মাসে কোরআনুল কারীমের 61 খতম করতেন। সুবহানাল্লাহ পড়েন। বলা হচ্ছে যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আমাদের মাযহাবের ইমাম, দিনের বেলা কোরআনুল কারীমের এক খতম করতেন, রাতের বেলা কোরআনুল কারীমের আরেক খতম করতেন। আর সমস্ত মাসে রমাদান মাসে তারাবির নামাজের মধ্যে এক খতম কোরআন করতেন। সব মিলাইয়া তিনি পুরো রমাদান মাসে 61 খতম কোরআন করতেন। সুবহানাল্লাহ, জুড়ে পড়েন সুবহানাল্লাহ। কোরআনুল কারীম তেলাওয়াত করার মধ্যে সব রয়েছে, সেজন্য তারা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতে। এজন্য হাজিরিনে কেরাম, আমাদের জন্য উচিত হলো কোরআন তেলাওয়াত করা। তবে কোরআন তেলাওয়াত করব বিশুদ্ধভাবে। কোরআনুল কারীমকে যদি ভুল করে তেলাওয়াত করেন তাহলে সওয়াব পাওয়া যাবে না। ভুল করে তেলাওয়াত করলে সওয়াব পাওয়া যাবে না। রব্বা কারি ইয়াকরাউল কুরআন ওয়াল কুরআনু ইয়ালআনুহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, কোরআনুল কারীমের এমন কারি রয়েছে যারা কোরআন তেলাওয়াত করে অথচ কোরআনুল করিম তাকে লানত করে। প্রিয় হাজিরিন, বলবেন কোরআন তেলাওয়াত করলে কোরআন কেন লানত করবে? সব হওয়ার কথা। তার কারণ হলো ভুল করে কেউ যদি অশুদ্ধ তেলাওয়াত করেন, ভুল করে যদি কোরআনুল করিম কেউ তেলাওয়াত করেন সওয়াব হয় না, বরং ভুল তেলাওয়াতের কারণে কোরআনুল করিম ওই ব্যক্তির জন্য লানত করে, নাউজুবিল্লাহ। সেজন্য শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে হবে। আল্লাহ পাক নেকি আর নেকি দান করবেন আপনাকে আমাকে। শুদ্ধ করে তেলাওয়াত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন শুদ্ধ করে তার তিলের সাথে কোরআন তেলাওয়াতের জন্য বলেছেন। আল্লাহ পাক বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। কোরআন তেলাওয়াত করো তার তিলের সাথে, ধীরে ধীরে স্পষ্টভাবে। শুদ্ধ করে যদি কোরআন তেলাওয়াত করতে হয় তার তিলের সাথে, মানে তাজবিদের সাথে, তাহলে আমরা কোথায় যাব? প্রিয় হাজরিন, আমরা জানি হযরত আল্লামা ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি দারুল কেরাত প্রতিষ্ঠা করেছেন। সেখানে যদি আমরা আমাদের বাচ্চাদেরকে পড়াতে পারি, তারা তারতিলের সাথে তাজবিদের সাথে কোরআনুল করিম তেলাওয়াত শিখবেন। এবং যদি শুদ্ধ করে আমরা কোরআন পড়তে পারি সব হবে, আর অশুদ্ধ করে যদি কোরআন তেলাওয়াত করেন আপনার নামাজ হবে না। সেজন্য বিশুদ্ধভাবে কোরআনুল করিম তেলাওয়াত করতে হবে। প্রিয় হাজিরিন, কোরআন নিজে শিখতে হবে এবং অন্যকে শিখাতে হবে। বলা হচ্ছে যে নিজে কোরআন শিখে যদি আমরা অন্যকে শিখাতে পারি, তাহলে যিনি নিজে শিখে অন্যকে কোরআন শিখান তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ। যাই হোক, আমরা রমাদান মাসে যে আমল করব সেটা হলো কোরআনুল করিমকে বেশি বেশি করে তেলাওয়াত করব। আল্লাহ পাক যেন তৌফিক দান করেন, আমিন।